ইলিশ ও বেগুন বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছ রান্না করব বেগুন দিয়ে, পাতলা ঝোল করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য বেগুন নিয়েছি, বেগুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আস্ত, এরপর কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হবে। শুকনো খুন্তি দিয়ে তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়েছে, তেল গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। হালকা ভাজা করব, অল্প তেলেই রান্নাটা করছি। ইলিশ মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইলিশ মাছ মাঝে মধ্যে খাবে। নতুন রাঁধুনিদের জন্য রান্নাটা করছি। ইলিশ মাছ টুকরোগুলি ভাজা হয়েছে, মিডিয়াম এরকম হয়েছে, এখন তুলে নিচ্ছি। বয়স্করাও খেতে পারবে। শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরেটা ফুটছে। এখন বেগুন যে কেটেছি, বেগুন আর টমেটো দিয়ে দিলাম। বেগুন আর টমেটোর মধ্যে নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার দেব। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি বেগুন আর টমেটোর সাথে। বেগুনগুলি সব উল্টিয়ে দেব, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যাবে। এভাবে সবগুলি বেগুন উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবেই থাকবে, ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। ফ্লেমটা কিন্তু লোতেই আছে। এখন বেগুনগুলি দেখা গেল যে একটু একটু ভাজা হয়েছে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না টেস্টফুল হয়। এখন এগুলি ভাজা হয়েছে সুন্দরভাবে। ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। এভাবে গরম জল দিয়ে রান্না করলে রান্না টেস্ট হয়। এভাবে রান্না করতে চেষ্টা করলে ভালো হয় আর কি। গরম জল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে।
এখন বেগুন আর টমেটো এখানে সেদ্ধ হবে। নুন দিয়ে দেব, জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ দেব, আগে হলুদ দেওয়া হয়েছে এর জন্য এখন আমি অল্প হলুদ দেব, বেশি হলুদ দিলে হলুদ বেশি হয়ে যাবে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি বেগুন আর টমেটোর সাথে। এখন ঢাকা দিয়ে দেব, ফুটে উঠবে। এই যে ফুটে উঠেছে। এখন ভাজা মাছগুলি এখানে দিয়ে দেব। ভাজা ইলিশ মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এরকম রান্না করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, পেটে কোনো গ্যাস হবে না, রাতের বেলায় খাওয়া যাবে। আমি তো রাতের বেলার জন্যই তৈরি করছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেদ্ধ হবে। বেগুনের তো কোনো স্বাদ নেই, এর জন্য বেগুনে চিনি দিয়েছি। আর বেগুনে ঝালও দিতে হয় আর চিনিও দিতে হয়, তাহলে বেগুনের টেস্ট বাড়ে। মাছের ঝোল রান্না করছি, তবুও চামচে চার ভাগের এক ভাগ চিনি দিয়েছি, এতে ভালো লাগবে রান্নাটা, ব্যালেন্স হবে নুন চিনি। এই যে দেখো এরকম রান্না হচ্ছে, আর ফ্লেমটা এরকম আছে, ফুটে উঠছে। এভাবে ফুটে উঠলে রান্না ভালো হয়। ফ্লেমটা এরপর লো করে দেব। লো অবস্থায় মাছগুলি সেদ্ধ হবে, বেগুন সেদ্ধ হবে, কাঁচা লঙ্কা টমেটো সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। ইলিশ মাছ থেকে ফ্লেভার বেরোবে, বেগুন ইলিশ টমেটো মিলে সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে দেখো রান্নাটা এরকম হয়েছে। সাবস্ক্রাইব করে নিও, ভালোর জন্যই বলছি। নতুন রাঁধুনিরা ভালো ভালো রান্না দেখতে পারবে। লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। পাতলা ঝোল। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।